হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের রিকোয়েস্টে ক্লাস 8 এর পরিবেশ বিজ্ঞানের আরো একটি গুরুত্বপূর্ণ সহায়িকা, সেটা হচ্ছে পারুল প্রকাশনীর পরিবেশ বিজ্ঞান রেফারেন্স, সেটা আমরা রিভিউ করতে চলেছি। এই বইটার আগে আমরা ক্লাস 8 এর প্রান্তিক পাবলিকেশনের যে পরিবেশ বিজ্ঞান সহায়িকা বইটা ছিল সেটা আমরা রিভিউ করে দিয়েছি। এছাড়াও তোমরা জানো আমাদের আরো অনেক সহায়িকা বই আমরা বাজারে দেখতে পাই, যেমন ছায়া পাবলিকেশন, রায় ও মার্টিন। তাহলে প্রশ্ন তোমাদের মধ্যে অনেকের মনের মধ্যে থাকে যে এই বইটা, পারুল প্রকাশনের বইটা তোমাদের জন্য কেমন হবে, এই বইটাতে ভাষা কেমন রয়েছে, জটিল না মানে সহজ ভাষায় উত্তরগুলো দেওয়া হয়েছে, প্রশ্নের উত্তরগুলো কতটা বড় বা ছোট করে বা মাঝারি করে দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, চিত্রগুলো কেমন আছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই বইটা কারা পড়তে পারবে এবং কতটা প্রশ্ন তোমরা স্কুলের পরীক্ষায় ফার্স্ট সামেটিভ বা সেকেন্ড বা থার্ড সামেটিভে কমন পাবে, এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের মনের মধ্যে থাকে। এবং কাদের পক্ষে এই বইটা কিনলে সব থেকে বেশি তারা মানে বেনিফিটেড হবে, সব থেকে বেশি তারা এখান থেকে হেল্প পাবে, বা কাদের জন্য স্পেশালি বইটা, সেটা আমরা অবশ্যই আলোচনা করবো। তাহলে চলো দ্রুত আমরা দেখে নিই। এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা পিকক মডেল, মানে অ্যাক্টিভিটি টাস্কের উপর কিন্তু বেশি আমাদের ফোকাস করা হয়েছে। এবং তোমরা যদি দেখো এখানে পাঠ্যপুস্তক সম্পর্কিত, আমরা পাঠ্যপুস্তকে আমাদের টেক্সট বইয়ের মধ্যে যা যা পড়ি সবগুলো আমাদের এখানে আবার আলাদা করে তার কনসেপ্টগুলোকে কাজে লাগানো হয়েছে এবং সহজ করে ওই জায়গাগুলো ব্যাখ্যা করা হয়েছে। এবং সেখান থেকে যেরকম প্রশ্ন আমাদের আসে, মানে যাবতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তো তোমরা কিন্তু পাবে। এবং 2025-এ যেহেতু একটু চেঞ্জেস হয়েছে সিলেবাসের মধ্যে, কয়েকটা পেজ মানে সামান্য কয়েকটা পেজ শুধুমাত্র পরিবর্তন করা হয়েছে, বেশিরভাগই একই রয়েছে, হয়তো 10টা বা 7-8টা পেজ মতো এদিক ওদিক করা হয়েছে, কিছু ইনফরমেশন বাদ দেওয়া হয়েছে, কিছু যোগ করা হয়েছে। আমাদের টেক্সট বুকের মধ্যে আমরা কথা বলছি 2025-এ, এবং 2026-এ সেই 2025-এটাই আছে। যাই হোক, তোমরা যখন এই বইটা কিনবে, নতুন যদি কেনো তাহলে তোমরা কিন্তু সব আপডেটেড পাবে এবং কোশ্চেন আনসার একদম আপডেটেড পাবে। ওকে, এবং এখানে দেখো প্রশ্নোত্তরগুলো আমি দেখেছি এই বইয়ের মধ্যে, আইদার সেটা ভৌত বিজ্ঞান হোক বা আমাদের জীবন বিজ্ঞানের জায়গা, পাঠ্যপুস্তকের বিষয়গুলো যেমন আছে, এক্সট্রা আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার প্রচুর রয়েছে। 1 নম্বরের প্রশ্ন আলাদা করে বলার কিছু নেই, কিন্তু আমরা যদি 2 নম্বর প্রশ্নগুলো দেখি, যেমন চাপ কাকে বলে এই জায়গাগুলো বা এখানে যে প্রশ্নগুলো আছে, এগুলো সহজ সরল করে উত্তরগুলো দেওয়া হয়েছে, কোথাও জটিল ভাষা কিন্তু ব্যবহার করা হয়নি। কেমন? এখানে সবগুলোতে তোমাদের কিন্তু চিত্র আছে এবং সহজ সরল করে এই বইয়ের মধ্যে কোথাও কিন্তু কোনো জটিলতা নেই। সাধারণ মানে স্টুডেন্ট যারা আছো, যারা খুব বেশি কঠিন বই বা জটিল ভাষা বুঝতে পারো না বা সেগুলো হয়তো তোমরা মুখস্থ করে চালিয়ে দাও, কিন্তু সেই মুখস্থটাও ঠিক করে হয় না, তাদের ক্ষেত্রে এই বইটা অবশ্যই খুব ভালো হবে। এখানেও প্রচুর শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এই সমস্ত জিনিসগুলো দেওয়া হয়েছে। 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর, 3 নম্বর প্রশ্নগুলো পাবে। জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও অনেক প্রশ্নোত্তর আছে, কিন্তু এখানে আমার তো এটা পুরনো বই, নতুন বইয়েও যদি এই জিনিসটা না থাকে তাহলে সেটা খুব খারাপ দেখাবে। সেটা হচ্ছে যে আমরা অন্যান্য রেফারেন্স বই দেখতে পাই যে কোশ্চেনের পাশে বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলো এসছে সেগুলো লেখা থাকে, স্কুলের নাম।
কেমন? যদি আপডেটেড ভার্সনে সেটা থাকে তাহলে অবশ্যই সেটা একটা প্লাস পয়েন্ট, সেটা অবশ্যই ভালো। কারণ বেশিরভাগ রেফারেন্স বইয়ে ছায়াতে বা রায়মার্টিন আমরা দেখেছি যে পাশে স্কুলের নাম লেখা থাকে, যে কোন স্কুলে প্রশ্নগুলো আগের বছরগুলোতে এসেছিল। তাহলে আমাদের ভালো ভালো স্কুলে কোন প্রশ্নগুলো আসে সেগুলো জানা থাকে, তাই না? এবং আমরা এখানে জীবনবিজ্ঞানের ক্ষেত্রে দেখো চিত্র তোমাদের দেখাচ্ছি, চিত্রগুলো আছে কিন্তু মানে রঙিন সুন্দর ছবি আছে, কিন্তু একদম খুবই যে সুন্দর অ্যাডভান্স ছবি তা কিন্তু আমি বলবো না। তার কারণ আমরা ছায়াতে বা রায়মার্টিনে যে ছবিগুলো দেখতে পাই সেগুলো খুব সুন্দর ছবি। এখানে ছবি আছে কিন্তু অতটা একটা অ্যাট্রাকটিভ নয়। আমরা যারা খুব জটিল ছবি আঁকতে পারি না তাদের ক্ষেত্রে নো ডাউট ভালো। এবং এখানে দেখো 568 পাতা পর্যন্ত ছিল, এখন নতুন বইটাতে 600-র কাছাকাছি পেজ অবশ্যই হতে পারে, তোমরা একটু দেখে নেবে। এটা আমার কাছে কিছুটা পুরনো বই, নতুন বই আমি এখানে পাইনি, সেই জন্য তোমাদের দেখাতে পারছি না। এটা জানুয়ারি 2023, তোমাদের এখন জানুয়ারি 2026 লেখা থাকবে, কেমন? যখন যদি পারুল প্রকাশনের বই তোমরা কেনো, এখানে জানুয়ারি 2026 লেখা থাকবে। ডিসেম্বরে কেনো বা জানুয়ারিতে কেনো, যখনই কেনো এখানে জানুয়ারি লেখা থাকবে। ওকে, তখন কিন্তু দামটা এত ছিল 550, এখন 600 বা তার থেকে বেশি হতে পারে। তাহলে পারুল প্রকাশনীর আমরা পরিবেশ ও বিজ্ঞান সহায়িকাটা দেখলাম। এখন প্রশ্ন হচ্ছে কারা নেবে বইটা? ভালো করে শোনো, সাধারণ মেরিটের স্টুডেন্ট যারা রয়েছে, যারা হয়তো 50% বা তার কম নম্বর পাও, তারা নতুন করে রেফারেন্স বই পড়ে আরো ভালো রেজাল্ট করতে চাইছো। 50% বা 40% থেকে তোমরা হয়তো 70%-এর কাছাকাছি নম্বর বা তার থেকে বেশিও অনেক স্কুলে তোমরা অবশ্যই কমন পাবে, তার জন্য নয়। তাহলে সহজে তোমরা যদি বুঝতে চাও, কারণ অনেক রেফারেন্স বই আমরা দেখেছি ভৌত বিজ্ঞানের জায়গাগুলো একটু স্ট্যান্ডার্ড মানের থাকে এবং জটিলভাবে অনেক জায়গাতে থাকে, কারণ সেখানে অনেক ইনফরমেশন থাকে। কিন্তু সেই বইটা ভালো স্টুডেন্টের জন্য অবশ্যই ভালো সে সমস্ত রেফারেন্স বইগুলো, কিন্তু যারা অত বেশি জটিল ইনফরমেশন মনে রাখতে পারো না, অথচ তোমরা এমন একটা রেফারেন্স বই চাও যেখানে অনেক তথ্য, অনেক প্রশ্ন উত্তর থাকবে, তথ্যগুলো থাকবে, জটিল বিষয়গুলো সহজ করে ভেঙে ভেঙে দেওয়া থাকবে, তাহলে অবশ্যই পারুল প্রকাশন বইটা খুব ভালো মানের। কেমন? অবশ্যই ভালো হবে। আমরা অন্যান্য রেফারেন্স বইয়ের সঙ্গে তুলনা করলে তাদের স্ট্যান্ডার্ডটি অবশ্যই অনেকটা বেশি। এবং অনেক বই, যেমন আমরা রায় মার্টিনের সঙ্গে যদি বলি বা ছায়া পাবলিকেশন বলি, সেখানে ভাষাগুলো অবশ্যই জটিল, কিন্তু সেগুলো সেরকম স্টুডেন্টের জন্য, ভালো স্টুডেন্টের জন্য। ওকে, কিন্তু এই বই থেকে তোমরা 70% 80% অবশ্যই পেতে পারো, 70% 80% পাওয়া যাবে এবং সহজ করে, কোথাও কিন্তু জটিল ভাষা ব্যবহার করা হয়নি। এবং আরেকটা জিনিস যে রায় মার্টিনে যেমন প্রচুর প্রশ্নোত্তর আছে, এখানেও কিন্তু প্রচুর প্রশ্নোত্তর আছে এবং অনেক জায়গায় আমি লক্ষ্য করেছি যে অনেকটা রায় মার্টিনের ধাঁচেই কিন্তু বইটা লেখা হয়েছে। রায় মার্টিনের মতো অনেকটা অতটা অ্যাট্রাকটিভ করতে পারেনি, কিন্তু সেই রকম প্যাটার্নটাই ফলো করা হয়েছে। যদি নতুন পাবলিকেশনের নতুন আমাদের যেটা বই 2026-এ, সেটা তো আমি হাতে পাইনি, তোমরা একটু দেখে নেবে। যদি আরও রায় মার্টিনের মতো আরও সুন্দর সুন্দর করে দেওয়া হয়, মানে ভাষাটা সহজ সরল করেই অথচ রায় মার্টিনের মতো করা হয়েছে, প্রশ্নোত্তরগুলো আরও অ্যাট্রাকটিভ করা হয়েছে, সুন্দর সুন্দর প্রশ্ন রাখা হয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নগুলো যদি রাখা হয়েছে, সেরকম যদি দেখো তাহলে অবশ্যই নিতে পারো। সাধারণ মেরিটের স্টুডেন্টের জন্য অবশ্যই খুব ভালো হবে, সহজ করে তোমরা বিষয়গুলো বুঝতে পারবে এবং পরীক্ষাতেও লিখতে পারবে। ওকে, তাহলে যারা খুব বেশি জটিল বই পছন্দ করো না বা বেশি জটিল বই পড়তে পারো না অথচ ভালো নম্বর পেতে চাইছো, তারা নিঃসন্দেহে এই বইটা নিতে পারো। ওকে, এরপরে তোমরা যদি রায় মার্টিনের রেফারেন্স বই চাও, রায় মার্টিনের রেফারেন্স বইয়ের আমরা 2025 পর্যন্ত দেখেছিলাম, সেখানে খুব বেশি পরিবর্তন হয়নি। আমার কাছে বইটা একটু পুরোনো বই, কিন্তু একই জিনিস রয়েছে, সমস্ত পেজগুলোতে একই জিনিস আছে। তোমরা চাইলে আমি চেষ্টা করব সেটার মানে রিভিউ দেওয়ার, কিন্তু একটা কথা বলবো যে রায় মার্টিন কিন্তু বা ছায়া পাবলিকেশন বইগুলো সেগুলো উচ্চ মেধা সম্পন্ন স্টুডেন্টের জন্য ভালো রয়েছে। সাধারণ একটা স্টুডেন্টের জন্য পারুল প্রকাশনী সেটা অবশ্যই ভালো, সেখানে ভলিউমটা প্রচুর রয়েছে। আবার যদি কম পড়েও ভালো নম্বর পেতে চাইছো তাহলে প্রান্তিক পাবলিকেশন, সেখানে অনেক কম ভলিউম, দেখবে 360 পাতা বা এরকম এত কম পেজের মধ্যে মানে বাছাই করা প্রশ্নোত্তরগুলো আছে এবং সেখানে কিন্তু ভাষাটা একটু জটিল, মানে স্ট্যান্ডার্ড, জটিল তো নয়, স্ট্যান্ডার্ড ভাষা ব্যবহার করা হয়েছে। তাহলে আজকে আমরা পারুল প্রকাশনীর বইটা রিভিউ করলাম। আজকে ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.